আক্রান্ত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের দাপুটে আইএসএফ নেতা এবং ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির আইএসএফ সদস্য অহিদুল ইসলাম। 1 অক্টোবর 2025 তারিখে ভোগালী 2 নম্বর অঞ্চলের কাঁটাডাঙ্গাতে তার নিজ গ্রামেই তিনি আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ। আইএসএফ নেতৃত্ব অভিযোগের আঙুল তুলেছে শাসক দল তৃণমূলের দিকে। আইএসএফ নেতাকে উদ্ধার করে জিরেনগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। চিকিৎসকরা সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করেন। হাসপাতালে উপস্থিত ছিলেন আইএসএফ নেতা রাইনুর হক এবং কারিমুল ইসলাম সহ অন্যান্য আইএসএফ নেতারা। ঘটনার প্রতিবাদে আইএসএফ নেতৃত্ব শানপুকুর অঞ্চলের সোনপুরে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ করে। সেখান থেকে তারা আসেন উত্তর কাশীপুর থানায়। উত্তর কাশীপুর থানায় অভিযোগ জানাতে এসে আরও এক আইএসএফ কর্মী আক্রান্ত হন। তাকে তাড়িয়ে তাড়িয়ে মারধরের অভিযোগ ওঠে। একেবারে থানার সামনেই পুজো চলাকালে মারপিটের এই ঘটনায় পুলিশের ব্যাপক সমালোচনা হচ্ছে, প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের তিন কর্মীও কাঁটাডাঙ্গা গ্রামে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ করছেন তৃণমূল নেতৃত্ব। তাদেরকে উদ্ধার করে নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। যদিও অভিযোগ সম্পর্কে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্বের প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়নি, তবে আইএসএফ নেতা রাইনুর হকের প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়েছে। আসুন রাইনুর হক কী বলছেন আমরা শুনে। আপনাদের নেতা ওহিদুল ইসলামকে কারা মেরেছেন বলে আপনারা মনে করছেন বা অভিযোগ করছেন?
এটা নতুন কিছু নয়, সম্পূর্ণ আমাদের ওহিদুল একজন ভাঙড়ের আইএসএফের লিডার। তিনি বারংবার আক্রান্ত হয়েছে, আগে তানাকে মিথ্যা কেসে বহুতবার দমানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি তানার শিরদাঁড়া খাড়া রেখে লড়াই জারি রেখেছিলেন। আমরা মনে করছি সম্পূর্ণটা তৃণমূলের ইন্ধনে এবং তৃণমূলের কর্মীদের দ্বারাই আক্রান্ত ওহিদুল ইসলাম।
আপনাদের শত শত কর্মী হাসপাতাল চত্বরে জমায়েত করেছেন এবং কেউ কেউ ফুঁসছেন যে এর প্রতিশোধ নেবেন, তো আপনি কি বলবেন?
না, প্রতিশোধ তো নেওয়ার পক্ষে না, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি, রাজনীতি করতে এসেছি এবং এই মারধর বমগুলদিকি পরিবর্তনের রক্ত ঝরানোর জন্য আমরা আসিনি। আমরা অবশ্যই যে ঘটনাটা ঘটিয়েছে ন্যায় বিচারের দাবিতে আগামীতে দলগতভাবে আমরা সিদ্ধান্ত নেব, প্রয়োজনে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে আমরা রাস্তা অবরোধ করব যদি পুলিশ প্রশাসন ঠিকভাবে যদি এই সমস্ত যারা দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যদি না ব্যবস্থা নেয়।